প্রথমে মাছটাকে ভেজে নেব। বলো তো এই মাছটা কী মাছ? মাছটা ভালো করে ভাজা হয়ে গেলে তুলে নেব। দেখো মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভেজে পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভেজে নেবো। টমেটো দিয়েছি, ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি লাল লাল করে। তারপর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো ও জিরে গুঁড়ো দিয়েছি। প্রতিদিনের মতন যেমন রান্না করি তেমনই মাছের ঝালটা করে নেব। প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। প্রয়োজন মতন অল্প পরিমাণ জল দিয়ে আর একটু কষিয়ে নেব। দেখো ফুটে গেছে, তেল ছেড়ে গেলে এইবারে পরিমাণ মতো আর একটু জল দিয়ে মাছ কটা বিছিয়ে দেবো, ধনে পাতা ছড়িয়ে দেবো, ব্যাস কমপ্লিট মাছের ঝাল। এরপরে হলো সবজির তরকারি। সব রকম সবজি যেমন ভেন্ডি আর বিনস কড়াই সব রকম ভেজে নেব। বিনস কড়াইটাও ভেজে নিচ্ছি আর ভেন্ডি আলুটাকে ভেজে তুলে রেখে দিয়েছি। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো ও জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা সব দিয়ে পেঁয়াজ কলি কটা ভেজে নেব। একটু চাপা দিয়ে দেবো, চাপা দিয়ে আর একটু খুলে নাড়াচাড়া করে দেবো। মশলাটা ভাজা ভাজা প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ভেন্ডি ও বিনস কড়াই কটা একটু মশলার সঙ্গে নেড়ে চেড়ে দেবো। একটা গুঁড়ি কচু, একটা আলু দিয়ে দিয়েছিলাম। দিয়ে সব রকম মিক্সড তরকারি এবং ভাজা যে মাছটা ছিল ভাজা মাছটাও দিয়ে দেবো। দিয়ে পরিমাণ মতন জল দিয়ে নাড়াচাড়া করে একটু চাপা দিয়ে দেবো। দেখো মাছটা কিরম লাল করে ভেজে রেখেছিলাম। তারপরে সবজিটা ভাজার পরে ওইটা ছড়িয়ে দেবো। দিয়ে প্রয়োজন মতন জল দিয়ে একটু চাপা দিয়ে নাড়াচাড়া করে জোরে দিয়ে ফুটে গেলে মশলার সাথে দেখো মাছগুলো সব ভেঙে গেছে, কারণ মাছগুলো সব লাল করে ভেজে দিয়েছিলাম তো তাই। তা প্রায় হয়ে এসছে সবজির তরকারিটা। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের বেশি বেশি করে কমেন্ট করলে তবে তোমাদের এঙ্গেজমেন্ট বাড়বে, বন্ধু বাড়বে। আর এতক্ষণ ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুদের।